তুমি কি জানো চীনের মাটির নিচে ঘুমিয়ে আছে এক অদ্ভুত সেনাবাহিনী? উনিশশো চুয়াত্তর সালে এক কৃষক যখন কুয়ো খুঁড়ছিলেন, তখন তিনি দুর্ঘটনাবশত আবিষ্কার করেন হাজার হাজার মাটির তৈরি সৈন্য। প্রত্যেকের মুখ, চেহারা, এমনকি চুলের স্টাইল পর্যন্ত আলাদা। এই সৈন্যরা আসলে তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব দুইশো দশ সালে চীনের প্রথম সম্রাট চিন শি হুয়াংয়ের কবর রক্ষার জন্য। বলা হয়, তিনি চেয়েছিলেন মৃত্যুর পরেও যেন তার রাজত্ব কেউ দখল না করে। এই কারণে তিনি নির্মাণ করান এক বিশাল ভূগর্ভস্থ প্রাসাদ, যেখানে তার সঙ্গে সমাহিত হয় প্রায় আট হাজার সৈন্য, ঘোড়া এবং যুদ্ধরথ। আজও গবেষকরা পুরো কবরস্থানটি খনন করতে পারেননি, কারণ ভেতরে নাকি রয়েছে পারদের নদী আর ফাঁদে ভরা রহস্যময় কক্ষ। বিজ্ঞানীরা এখনও ভাবছেন, এই সম্রাটের মৃত্যু কি সত্যিই শেষ, নাকি সে এখনও মাটির নিচে তার সৈন্যদের নিয়ে রাজত্ব করছে।